বাংলাদেশের সবচেয়ে আগে প্রয়োজন রাজনীতি ঠিক করা। আমাদের শিক্ষা ব্যবস্থায় অনেক সংকট।
মোহাম্মদ হারুন উর রশীদ, এই যে আমরা আসলে প্রশাসনের রাজনৈতিক চাপের কথা বলছি, এই সরকার বারবার বলছেন, আপনি নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলেছেন সব ধরনের চাপের বাইরে গিয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন। আবার সরকারের ছয় মাস শেষ, খেলার জন্য সরকার এখন প্রস্তুত এবং সেই খেলায় তিনি ডিসিদেরকে আহ্বান জানিয়েছেন তারা যাতে যেভাবেই হোক মাঠ প্রশাসন আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি যাতে নিয়ন্ত্রণে নিতে পারে সেই নির্দেশনাও দিয়েছেন। পারবে কি?
ধন্যবাদ আজকের এই আয়োজন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সহ আলোচকবৃন্দ, ডিবিসির দেশ বিদেশের সকল দর্শকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আজকে যে আলোচনাটা সূত্রপাত করেছেন, বা গত পঞ্চাশ বছরে ডিসিদের সম্মেলনে যতবার আলোচনা এসেছে, এইটা একটা কমন আলোচনা যে ডিসিরাকে আপনার নিরপেক্ষভাবে কাজ করার পরিবেশ করে দিতে হবে, বা আপনার সরকারের জায়গা থেকে বলা হয়েছে আপনারা সমস্ত চাপমুক্তভাবে কাজ করবেন। বাংলাদেশে আপনার গত পঞ্চাশ বছরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় ক্ষমতা এসছে। বাংলাদেশের সবচেয়ে আগে প্রয়োজন রাজনীতি ঠিক করা। যদি রাজনীতি ঠিক হয় তাহলে আপনার অন্যান্য যে অঙ্গগুলো আছে এগুলো সবগুলোই সঠিকভাবে ফাংশন করবে। সংকটটা রাজনীতিতে, এবং আমরা গত পঞ্চাশ বছরের রাজনৈতিক আমরা সঠিক পথে যাত্রা করতে পারিনি, আমাদের চর্চার অভাব, আমাদের বারবার আমরা হোঁচট খেয়েছি।
হুম
এখন আপনার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসছেন, উনি এই ছয় মাসের মধ্যে ওনার কর্মকাণ্ড কিন্তু ইতিমধ্যেই অনেক বিতর্কের জন্ম দিয়েছে। এবং আজকে আপনার কাছে তথ্য নিয়ে সংগ্রহ করে দেখবেন আপনাদের গণমাধ্যমের বিভিন্ন সংবাদকর্মীদের কাছ থেকে যে আজকে বৈষম্যবিরোধী ছাত্রদের নামে, এটা তো তাদের কাজ না, তারা আজকে প্রশাসনের বিভিন্ন অঙ্গে যে চাপ প্রয়োগ করছে, এই কাজটা এখন করেন, এই কাজটা করতে হবে, এই মামলা নেন, এই মামলা নিতে হবে, এই ধরনের কর্মকাণ্ড সারা দেশে এই অরাজকতা চলছে, এই অরাজকতা চলছে। এবং এই অরাজকতার জন্য আমি প্রফেসর ইউনূসকে দায়ী করব। বাংলাদেশের এই পাকিস্তান আমল থেকেই, সেই সাতচল্লিশের পর থেকেই এদেশের ছাত্রদের, এদেশের সকল পরিবর্তনে কিন্তু আন্দোলন সংগ্রাম, ভাষা আন্দোলন বলেন, বাষট্টির আন্দোলন বলেন, উনসত্তর গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, এদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন, এদেশের এই চব্বিশের এই জুলাই আগস্টের রক্তপাতের আন্দোলন, সব ক্ষেত্রেই ছাত্রদের একটা বিরাট স্যাক্রিফাইস আছে। কিন্তু ছাত্ররা কখনো আপনার রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় যাওয়া বা তাদের এই চিন্তাভাবনা কখনোই ছিল না। আজকে এটির ক্ষেত্রে প্রফেসর ইউনূস উৎসাহিত করেছে। ছাত্ররা দল করবে দোষের না, ছাত্ররা দল গঠন করবে।
হুম
আজকে আমাদের শিক্ষাঙ্গনে অনেক সমস্যা।
আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক সংকট, আন্তর্জাতিক পরিমণ্ডলের সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা এখন অনেক পিছিয়ে আছে। এই জায়গাগুলোকে আমরা কিভাবে প্রতিযোগিতায় আনতে পারি, এই জায়গায় আজকে মেধাবী ছাত্রদের সবচাইতে অগ্রণী ভূমিকা উদ্যোগ নেওয়া প্রয়োজন। আজকে বাংলাদেশে আপনি যদি এখন এই আবহমানকাল থেকে বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান রয়েছে, আপনি যদি এটাকে রাতারাতি পরিবর্তন করতে যান, তো এটা দেশের জন্যে একটা অশনি সংকেত, যে কোনো ওয়েতেই করতে যান না কেন।
জি, কিন্তু আবার এই ছয় মাস পরে এসে যেই নতুন খেলার আভাস আমরা পাচ্ছি, সেই খেলায় আপনি কি মনে করছেন এই প্রশাসন সহায়তা করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে?
না, এখানে আপনার জনগণ তো একটা বিরাট শক্তি। গত পনেরো বছর জনগণ আপনার একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, রক্তপাত হয়েছে, এবং জনগণের যে আকাঙ্ক্ষা, গত দুইটি প্রজন্ম আপনার বাংলাদেশে নির্বাচনে, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, তাদের যে আকাঙ্ক্ষা যে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, সেই জায়গাটা গত বিশ বছর থেকে এদেশের জনগণ পায়নি। তো সুতরাং আবার যদি নতুন করে কোনো খেলা শুরু করতে যাই, তাহলে এটা আমাদের দেশের জন্য এই বোঝা টানতে পারবে বলে আমি মনে করি না, এবং এটা একটা নতুনভাবে দেশকে আরও উদ্বেগের মধ্যে নিয়ে যাবে। আমি মনে করি যে সরকারের উচিত হবে যে সমস্ত এই সমস্ত চিন্তা খেলা বাদ দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, চব্বিশে জুলাই আগস্টের অভিন্ন দাবি ছিল কি, একটাই দাবি, একটাই দফা, শেখ হাসিনার এই এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, এই দাবি আমরা অর্জন করেছি। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার কিছু সঙ্গী পালিয়ে গেছে, তার দোসররা এখনও বিদ্যমান কিছু জায়গায় রয়েছে।
হুম, জি।
সুতরাং ওইখানেই কিন্তু আমাদের প্রথম বিজয় অর্জিত আমাদের হয়ে গেছে। এখন আমাদের যেটা প্রয়োজন যে বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্যে, বাংলাদেশে যে অস্থির অবস্থা বিরাজমান, আজকে যত্রতত্র যেখানে সেখানে যার ইচ্ছা যা খুশি তাই করছে, তা আজকে এই অস্থির অবস্থা থেকে দেশকে স্থিতিশীল করতে গেলে আপনার একটাই পথ, একটাই পথ, সেটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মধ্যে একটা আস্থা, একটা স্বস্তি ফিরিয়ে আনা। এর বিকল্প যদি আপনি অন্য কিছু চিন্তা করতে যান, অন্য কোনো রাস্তা খুঁজতে যান, তাহলে পরে সংকট বাড়বে, কমবে না।